আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমাদের এই শোরুমটা হলো তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, তেজগাঁ 7 রাস্তা বলা হয়, অথবা হাতিরঝিল রাজউক ভবন থেকে ঠিক 2 মিনিট সময় লাগে আমাদের এই শোরুমে আসতে, অথবা হাতিরঝিল যে বাস কাউন্টার আছে এখান থেকে আসতেও 2 মিনিট সময় লাগে। আপনারা অবশ্যই আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার ওয়ালটন ফ্রিজ, টিভি, এসি আমরা সেল করি। আশা করি আপনারা আসলে সবাই পছন্দ হবে। সবগুলো নতুন কিছু ডিজাইন আমাদের এই শোরুমে আসছে। আমাদের এখানে পাবেন হলো TV, fridge, AC, rice cooker, blender, iron. আপনার ভিশনের টিভি পাবেন, ওয়ালটনের টিভি পাবেন, প্লাস হলো আপনার এসি পাবেন। আর আপনি রাইস কুকার, ব্লেন্ডার, আয়রন সবগুলোই আমাদের এই শোরুমে আছে। সেক্ষেত্রে আপনার নিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অবশ্যই আপনারা আসবেন আমাদের শোরুমে।